আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। Doyamoy এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে মূলত আলোচনা করব যারা কিনা সিঁড়ির রেলিং তৈরি করতে চাচ্ছেন এসএস এর মালামাল এবং টেম্পার গ্লাসের সংমিশ্রণে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আচ্ছা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি ডিজাইনের সিঁড়ির রেলিং। তো এই সিঁড়ির রেলিংটি কি কি মালামাল দিয়ে তৈরি করা হয়েছে বিস্তারিত A to Z ভিডিওর ভিতরে জানিয়ে দিব এবং দামটা কত টাকা পড়বে, কত টাকা খরচ হবে বিস্তারিত ভিডিওর ভিতরে বলে দিব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সুপ্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যেই রেলিংটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রেলিংয়ের ভিতরে কিন্তু হাতলটি ব্যবহার করা হয়েছে 2 ইঞ্চি রাউন্ড পাইপ ব্যবহার করা হয়েছে এবং টানাগুলা ব্যবহার করা হয়েছে 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স এবং মোট 4টি টানা ব্যবহার করা হয়েছে এবং 4টি টানার মাঝখানে কিন্তু temper glass design temper glass ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এই মালামালগুলো ব্যবহার করা হয়েছে স্টিলটেক কোম্পানির 1.5 mm মালামাল। আচ্ছা, এটার থিকনেসটি হচ্ছে 1.5 mm এর। তো এটার ভিতরে খুঁটিগুলা ব্যবহার করা হয়েছে কিন্তু এগুলো সম্পূর্ণ কিন্তু হাতে করা হয়েছে। খুঁটির ভিতরে দেখতে পাচ্ছেন 3-4 রাউন্ড পাইপ আছে এবং 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স পাইপও কিন্তু এটার ভিতরে আছে এবং টানাগুলোর ভিতরে কিন্তু একেবারে মুখে মুখে কিন্তু বল ব্যবহার করা হয়েছে। এতে কিন্তু কাজের ফিনিশিং এবং কাজের সৌন্দর্যটা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। আচ্ছা, আর ডিজাইন গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে করা হয়েছে। গ্লাসের ভিতরে ডিজাইনগুলা খোদাই করে ডিজাইন করা হয়েছে। তো এই গ্লাসগুলো কিন্তু সহজেই ভাঙবে না। কেন ভাঙবে না? কারণ এগুলো হচ্ছে টেম্পার গ্লাস। টেম্পার গ্লাস হওয়ার ফলে কোনো প্রকার আরচার লাগলে অথবা সামান্য কোনো আঘাতে নর্মাল গ্লাসের মতো ভেঙে যাবে না। আর ভারী কোনো আঘাতে যদি ভেঙেও যায়, সেক্ষেত্রে গ্লাসগুলো কিন্তু একেবারে ছোট ছোট দানা হয়ে যাবে, এতে কোনো মানুষ আহত হওয়ার কোনো চান্স থাকছে না। আচ্ছা, এটা যদি আপনারা ডিজাইন টেম্পার গ্লাস দিয়ে তৈরি করেন, যেমন এটার ভিতরে ব্যবহার করা হয়েছে 10 মিলি ডিজাইন টেম্পার গ্লাস। আপনারা যদি সাশ্রয়ের মধ্যে করতে চান, সেক্ষেত্রে গ্লাসের থিকনেসটা আপনারা একটু কমিয়ে দিতে পারেন, 6 মিলি অথবা 8 মিলি ইউজ করতে পারেন। এবং এসএসের মালামালগুলোর ভিতরে কিন্তু আপনারা 1.5 mm এর জায়গায় 1.2 mm দিয়ে তৈরি করতে পারেন। এতে করে কিন্তু আপনার খরচটা অনেকটাই কমে আসবে, ঠিক আছে। আচ্ছা, আমি একটু ধারণা দিয়ে দিই, 1.5 mm মালামাল স্টিলটেক কোম্পানির 1.5 mm মালামাল দিয়ে তৈরি করলে কত টাকা খরচ হবে। যদি আপনারা হাতলটি 2 ইঞ্চি রাউন্ড পাইপ ব্যবহার করেন এবং খুঁটিগুলা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স এবং টানাগুলা 1 inch by 1 inch box, 1.5 mm মালামালের সেম ক্যাটাগরির সেম মালামাল দিয়ে যদি তৈরি করেন, পার স্কোয়ার ফিট কিন্তু 850 টাকার মাধ্যমে তৈরি করতে পারছেন। একটা ধারণা দিয়ে দিলাম, সরাসরি আমাদের সাথে সাক্ষাতে কথা বলে আপনার কিছু টাকা কমে করিয়ে নিতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি এই ভিডিওর মাধ্যমে যদি আপনি কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন, বিস্তারিত যদি জানতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত শেয়ার করে যাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ, সকলে দয়া এন্টারপ্রাইজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।